আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী বন্ধুরা, গত বছরের ন্যায় এবছরও তোমাদের সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষা তথা জিএসটি পদ্ধতি এবছরও বহাল থাকছে। তোমরা সকলেই জানো জিএসটি তথা গুচ্ছ ভর্তি পদ্ধতি সকল শিক্ষার্থীদের জন্য একটি সুবিধাজনক পদ্ধতি, যেই পদ্ধতিতে একজন শিক্ষার্থী একটি পরীক্ষার মাধ্যমে তার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় পেয়ে থাকে তথা তিনি একটি পরীক্ষার মাধ্যমে বিশটি, একুশটি বা চব্বিশটি যে কয়টি বিশ্ববিদ্যালয় এ পদ্ধতির অন্তর্ভুক্ত থাকে সকল বিশ্ববিদ্যালয়ে তার মেধাক্রম অনুসারে ভর্তির জন্য বিবেচিত হয়ে থাকে। চলো আমরা দেখে নিই এবছর কোন বিশটি বিশ্ববিদ্যালয় এই গুচ্ছ পদ্ধতির অন্তর্ভুক্ত হয়েছে এবং কোন চারটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। চলো আমরা নিউজটি সম্পূর্ণ পড়ে দেখি। দেশের বিশটি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সাধারণ বিজ্ঞান প্রযুক্তি গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও গুচ্ছ ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ। আজ মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুপুরে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে ইউজিসির অডিটোরিয়ামে গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি কমিটির বত্রিশতম সভা শেষে the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকছে ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। গুচ্ছ ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেলেও অন্তত বিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষায় অংশ নেবে। আজকের সভায় সবার সম্মতিতে এই সিদ্ধান্ত হয়েছে। খুব শিগগির আরেকটি সভায় গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে সিদ্ধান্ত হবে। আশা করছি পরবর্তী গুচ্ছ অত্যন্ত সফলতার সঙ্গে আমরা আয়োজন করতে পারব।
অধ্যাপক আনোয়ারুল আজিম আরও বলেন, আমরা চব্বিশটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু জগন্নাথ, খুলনা, সিলেট এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের অভ্যন্তরীণ কিছু জটিলতার কারণে গুচ্ছে থাকতে পারবে না বলে জানিয়েছে। তবুও আমরা প্রচেষ্টা করব যত বেশি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আয়োজন করা যায়। আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছো। জগন্নাথ, খুলনা, সিলেট এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছে অন্তর্ভুক্ত থাকবে না। বাকি বিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে আশা করা যাচ্ছে। এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর সর্বশেষ তথ্য। পরবর্তী আপডেট পাওয়া মাত্রই চ্যানেলে আপডেট পেয়ে যাওয়া। আশা করছি সে পর্যন্ত তোমরা সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।